অবশেষে এসেছে সম্ভাবনা। বৈঠক না হোক, সুযোগ এসেছে অন্তত দেখাদেখি করার। বলছি নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদির কথা। বিমস্টেকের শীর্ষ সম্মেলন আগামী চৌঠা এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। সেখানে সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা যোগদানে সম্মত হয়েছেন। ঢাকায় বিমস্টেক কার্যালয়ে মহাসচিব ইন্দ্রমণি পান্ডে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন Bangladesh সদস্যদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে এই তথ্য জানান। আগামী চৌঠা এপ্রিল থাইল্যান্ডে বিমস্টেক সামিট হবে। সেখানে সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা যোগদানে সম্মত হয়েছেন। তবে সাইডলাইনে শীর্ষ নেতাদের একে অপরের সঙ্গে বৈঠকে সদস্য দেশগুলো পারস্পরিক আলোচনা করে ঠিক করে নেবে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানায়, থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান ও ভারতের প্রধানমন্ত্রীর দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্মেলনের সাইডলাইনে ইউনূস মোদী একান্ত বৈঠকে বসবেন কিনা তা ঠিক হয়নি। স্মরণ করা যায়, গত বছর সেপ্টেম্বরে ব্যাংককে বিমস্টেক সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু থাইল্যান্ডের রাজনৈতিক অস্থিরতায় তা শেষ সময়ে এসে স্থগিত হয়ে যায়। সেই সম্মেলনে অংশ নেওয়ার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার প্রথম বিদেশ সফর হওয়ার কথা ছিল। বিমস্টেক সম্মেলন স্থগিত হওয়ার পর সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে ডক্টর ইউনূস মোদী দেখা হওয়ার কথাবার্তা শুরু হয়েছিল, কিন্তু দুই নেতা একই সময়ে নিউ ইয়র্কে উপস্থিত না থাকার কারণে তাদের মধ্যে বৈঠক বা সাক্ষাৎ হয়নি। বিমস্টেকের মহাসচিব ইন্দ্রমণি পান্ডে খোলাসা করেই বলেন, ভূ রাজনৈতিক কারণে যে যাই বলুক না কেন, দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা সার্কের সঙ্গে বিমস্টেকের প্রতিযোগিতা বা দ্বন্দ্ব নেই। একই দেশ একাধিক ফোরামে থেকে কাজ করতে পারে জানিয়ে তিনি বলেন, কোনোভাবেই বিমস্টেক চীন বা পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্ল্যাটফর্ম নয়। সার্ক ও বিমস্টেক দুটি আঞ্চলিক সংস্থা। একাধিক দেশ সার্ক ও বিমস্টেকের সদস্য, আবার কেউ কেউ আসিয়ানের সদস্য। এক্ষেত্রে কোনো সমস্যা নেই। Bangladesh প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বিমস্টেককে শক্তিশালী করতে কাজ করছে। সে অনুযায়ী বর্তমান অন্তর্বর্তী সরকার থেকে বিমস্টেকে যথাযথ সহযোগিতা পাচ্ছেন। I B T V U S A news desk.